কথায় বলে নেই মামার থেকে কানা মামা অনেক ভালো, তবে কথাটা কিন্তু একদম সত্যি। খুব ইচ্ছা হচ্ছিল একটু চিংড়ি মাছের মালাইকারি খাবো, কিন্তু বাজার থেকে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে এসছে। তো এটা দিয়ে মালাইকারি করলে অবশ্য করা যায়। ভাবলাম যে না, চলো একটু মশলাদার চিংড়ি বানাই। তো যাই হোক, চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে হলুদ দিয়ে ভেজে তুলে রাখলাম। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে দিয়ে দিলাম বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিন্তু এবার খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে একটা মশলা দিয়ে দিলাম, জানো তো, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আর ছিল অল্প পরিমাণে জিরের গুঁড়ো আর সাথে লঙ্কার গুঁড়ো। তো একসাথে খুব ভালো করে কষিয়ে ভাজা চিংড়িটাকে দিয়ে কষিয়ে হালকা জল দিয়ে দিলাম। এবার কিন্তু রান্নাটা অনেকটাই হয়ে এসছে। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু ঘি। গন্ধটা কিন্তু দারুণ সুন্দর বেরিয়েছে। তো নিজের ইচ্ছাতেই কিন্তু এই মশলাদার চিংড়িটা বানালাম। তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ কিন্তু টেস্ট হয়েছিল। যেমন টেস্ট হয়েছে, কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। তো চলো, টাটা।